ফিলিস্তিনের মানুষগুলো আর্তনাদ করে বলছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে তোমরা লড়াই করছো না? মুসলমান আর কতদিন বসে থাকবে? তোমাদের অন্তরের মধ্যে কি কোনো ব্যথা লাগে না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মুসলমান এক দেহের মতো। একজন মুসলমানের অন্তরে যদি আঘাত লাগে, ওই ব্যথাটা কি আরেকজন মুসলমানের অন্তরে লাগে? তাহলে ফিলিস্তিনের উপর এই বর্বর হামলা চলতেছে, আজকে আমাদের অন্তরে ব্যথা লাগে না কেন? ফিলিস্তিনের মানুষগুলো আর্তনাদ করছে, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, দুর্বল নারী পুরুষ শিশুরা আর্তনাদ করে করে বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই জালেমদের সম্প্রদায় থেকে আমাদেরকে মুক্ত করে, এই জালেমদের জনপদ থেকে আমাদেরকে মুক্তি দান করে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, নয়তো বা হে রব, উমরের মতো একজন অভিভাবক আমাদের জন্য প্রেরণ করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা আবু বকরের মতো একজন সাহায্যকারী আমাদের জন্য প্রেরণ করেন। আল্লাহ তাআলা মাজলুমদের দোয়া কবুল করে নেন। এই মাজলুমরা চোখের পানি ফেলে আজকে দোয়া করছে, আল্লাহ আসমান থেকে দেখছে। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ফালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, জালিমরা কি মনে করেছে তোমরা যে নির্যাতন করছো, ফিলিস্তিনের উপরে যে জুলুম করতেছো, আমি আল্লাহ কি সেই খবর রাখি না? শুধু আমি সময়ের অপেক্ষায় রয়েছি। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর ধরাটা বড় কঠোর, আমি রব যখন ধরবো পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে বাঁচাতে পারবে না। পারবে? আল্লাহর ধরা বড় মারাত্মক, এই জন্য আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মুসলমান, আজকে বাংলাদেশ থেকে আমাদের আফসোস করা ছাড়া আর কিছুই নেই। তবে আমরা, আমাদের ইমানি দায়িত্ব হবে ইসরায়েলের যে সমস্ত পণ্য আমরা ব্যবহার করি, একেবারে পরিচিত পণ্য, এই সমস্ত পণ্যগুলো আমরা বর্জন করার চেষ্টা করব। আজকে আমরা ইসরায়েলের পণ্য কিনি, সেভেন আপ খাই, কোকা কোলা খাই, মেরেন্ডা খাই, এরপরে টুথপেস্ট আছে না, ক্লোজ আপ ব্যবহার করি, ফেয়ার ইন লাভলি আমাদের মেয়েরা ব্যবহার করে। এই সমস্ত যত পণ্য রয়েছে আমরা ক্রয় করি, এরা আর্থিকভাবে শক্তিশালী হয়। বিনিময়ে কি করে? আমাদের অর্থ দিয়ে তারা দামি দামি অস্ত্র তৈরি করে এবং এটা দিয়ে মুসলমানদেরকেই হত্যা করে। সুতরাং আমাদের ইমানি দায়িত্ব হবে ওই মাজলুম ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের দিকে তাকাইয়া আমরা এই সমস্ত সমস্ত পণ্য কি করব? বর্জন করব ইনশাআল্লাহ, যাতে করে আর্থিকভাবে তারা দুর্বল হয়ে যায়। এই কাজটা তো এই দুইশো কোটি মুসলমানের হৃদয়ে বর্তমান সময়ে রক্তক্ষরণ হচ্ছে।
কারণ মুসলমান দুইশো কোটির বেশি হতে পারে, বর্তমান সময়ে মাত্র দেড় কোটি ইয়াহুদি সারা পৃথিবীর উপরে রাজত্ব করছে। আজকে ইহুদিদের যন্ত্রণাতে মুসলমানের অন্তরে যেই ব্যথা, এই ব্যথাগুলো ভোলার পরিস্থিতি নাই। রমজানুল মোবারক থেকে শুরু হয়েছে ফিলিস্তিনের উপরে যেই নির্যাতন চলতেছে, অসহায় নারী পুরুষদের উপরে যেই নির্যাতন চলতেছে, একেবারে অমানবিক গণহত্যা চলতেছে। একজন প্রকৃত মুসলমান, খাঁটি মুসলমান ফিলিস্তিনের নারী পুরুষদের আর্তনাদ দেখে, শিশুদের রক্ত দেখে যদি কোনো মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ না হয়, সে প্রকৃত মুসলমান হতে পারে না। তবে সময় একদিন আসবে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমেরিকার চক্রান্তে আজকে ইসরায়েলরা যে হামলা চালাচ্ছে, বিশ বছর যাবৎ আফগানিস্তানের উপরে যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, বিশ বছর পর ওই আফগানিস্তান যখন ঘুরে দাঁড়িয়েছে, আমেরিকা কুকুরের মতো পালাতে বাধ্য হয়েছে। এই ফিলিস্তিন সারা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের হৃদয়ের স্থান। দুইশো কোটি মুসলমান ফিলিস্তিনের সাথে আছে ইনশাআল্লাহ। মুসলমান যখন একবার ঘুরে দাঁড়াবে, আমেরিকা আফগানিস্তানের ভয়ে যেমন কুকুরের মতো পালাতে বাধ্য হয়েছে, ইনশাআল্লাহ ফিলিস্তিনের এই মুসলমানের ভয়ে তারা পালাতে বাধ্য হবে। তারা আজকে স্বপ্ন দেখতেছে, ইসরায়েল স্বপ্ন দেখতেছে ফিলিস্তিন হবে তাদের রাজধানী। কিন্তু মুসলমান যদি ঘুরে দাঁড়ায় ইনশাআল্লাহ ইসরায়েলের রাজধানী ফিলিস্তিন হবে না, বরং ইসরায়েলের রাজধানী ফিলিস্তিন তাদের কবরস্থান হবে। আজকে আর্তনাদ দেখলে চোখে পানি চলে আসে। কোরআনের মধ্যে আয়াত এসেছে, ফিলিস্তিনের মানুষগুলো আর্তনাদ করে বলছে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে তোমরা লড়াই করছো না? মুসলমান আর কতদিন বসে থাকবে? তোমাদের অন্তরের মধ্যে কি কোনো ব্যথা লাগে না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মুসলমান এক দেহের মতো। একজন মুসলমানের অন্তরে যদি আঘাত লাগে, ওই ব্যথাটা কি আরেকজন মুসলমানের অন্তরে লাগে? তাহলে ফিলিস্তিনের উপর এই বর্বর হামলা চলতেছে, আজকে আমাদের অন্তরে ব্যথা লাগে না কেন? ফিলিস্তিনের মানুষগুলো আর্তনাদ করছে। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান ওয়াল বিলদান, দুর্বল নারী পুরুষ শিশুরা আর্তনাদ করে করে বলছে, আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, হে আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই জালেমদের সম্প্রদায় থেকে আমাদেরকে মুক্ত করে, এই জালেমদের জনপদ থেকে আমাদেরকে মুক্তি দান করে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, নয়তো বা হে রব, উমরের মতো একজন অভিভাবক আমাদের জন্য প্রেরণ করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা আবু বকরের মতো একজন সাহায্যকারী আমাদের জন্য প্রেরণ করেন। আল্লাহ তাআলা মাজলুমদের দোয়া কবুল করে নেন। এই মাজলুমরা চোখের পানি ফেলে আজকে দোয়া করছে, আল্লাহ আসমান থেকে দেখছে। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ফালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, জালিমরা কি মনে করেছে তোমরা যে নির্যাতন করছো, ফিলিস্তিনের উপরে যে জুলুম করতেছো, আমি আল্লাহ কি সেই খবর রাখি না, শুধু আমি সময়ের অপেক্ষায় রয়েছি। ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহর ধরাটা বড় কঠোর, আমি রব যখন ধরবো পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে বাঁচাতে পারবে না। পারবে? আল্লাহর ধরা বড় মারাত্মক, এই জন্য আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। মুসলমান, আজকে বাংলাদেশ থেকে আমাদের আফসোস করা ছাড়া আর কিছুই নেই। তবে আমরা, আমাদের ইমানি দায়িত্ব হবে ইসরায়েলের যে সমস্ত পণ্য আমরা ব্যবহার করি, একেবারে পরিচিত পণ্য, এই সমস্ত পণ্যগুলো আমরা বর্জন করার চেষ্টা করব। আজকে আমরা ইসরায়েলের পণ্য কিনি, সেভেন আপ খাই, কোকা কোলা খাই, মেরেন্ডা খাই, এরপরে টুথপেস্ট আছে না, ক্লোজ আপ ব্যবহার করি, ফেয়ার ইন লাভলি আমাদের মেয়েরা ব্যবহার করে। এই সমস্ত যত পণ্য রয়েছে আমরা ক্রয় করি, এরা আর্থিকভাবে শক্তিশালী হয়। বিনিময়ে কি করে? আমাদের অর্থ দিয়ে তারা দামি দামি অস্ত্র তৈরি করে এবং এটা দিয়ে মুসলমানদেরকেই হত্যা করে। সুতরাং আমাদের ইমানি দায়িত্ব হবে ওই মাজলুম ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের দিকে তাকাইয়া আমরা এই সমস্ত সমস্ত পণ্য কি করব? বর্জন করব ইনশাআল্লাহ, যাতে করে আর্থিকভাবে তারা দুর্বল হয়ে যায়। এই কাজটা তো করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের সুপরিচিত একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আসর। সূরা আসর এটা ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা নামাজ পড়ে অথবা পড়ে না সবারই মুখস্থ আছে, আছে না নাই? কোরআনুল কারীমের একশত তিন নম্বর সূরা, কয় নম্বর বলেন? একশত তিন নম্বর সূরা। ইনশাআল্লাহ এই সূরা থেকে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব, আপনারা এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা।